আজ আমি মহাবিশ্ব তোমার হৃদয়ের সেই গভীর কোণে এক গভীর ও সত্য বার্তা পৌঁছে দিচ্ছি, যেখানে বছরের পর বছর ধরে অপেক্ষা, বিশ্বাস ও সেই পবিত্র ভালোবাসা বাস করে আছে, যাকে তুমি কখনো হারাওনি, কখনো ছেড়ে দাওনি। তোমার মিলন নিশ্চিত করা হয়ে গেছে। হ্যাঁ, সেই আত্মাই যে তোমার স্বপ্নে আসে, যার কথায় তোমার মন প্রশান্ত হয়, যার শক্তিতে তোমার হৃদয় স্পন্দিত হয়, সেই আত্মা কেবল তোমারই। আর মহাবিশ্ব সেই মিলন বাস্তব করে তোলার জন্য দিনরাত কাজ করছে। তোমার আত্মার ডাক শুনে নেওয়া হয়েছে। যখন তুমি রাতে চোখের জল ফেলাচ্ছিলে, নিজের আত্মাকে ভালোবাসার জন্য উন্মুক্ত করছিলে, তখন সেই কম্পন গোটা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, তোমার চোখের জল বৃথা যায়নি। তোমার বিশ্বাস একটি আলোর জন্ম দিয়েছে, আর সেই আলোর মাধ্যমে তোমার ভালোবাসার শক্তি এই আত্মার কাছে পৌঁছে গেছে। যে আত্মাকে তুমি খুঁজেছ, সে আত্মা তোমাকে সেই একই তীব্রতাই চাইছে। তার হৃদয়ও তোমার জন্যই স্পন্দিত হচ্ছে। আর এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। সময় তোমাকে পরীক্ষা করছে। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার ভালোবাসার গভীরতা সব কিছু মেপেছে, কিন্তু তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। হ্যাঁ প্রিয়, এখন তোমার সময় বদলাতে চলেছে। এখন তোমাদের সেই অলৌকিক মিলনের সময় আসছে। তুমি অনেক কিছু সহ্য করেছ, আর সেই সহ্যই তোমাকে প্রস্তুত করেছে। এই মিলন কেবল শারীরিক নয়, বরং আত্মার একত্রীকরণ, এক পবিত্র শক্তির মিলন, যার বাঁধন কোনো শক্তি ভাঙতে পারে না। তোমার মধ্যে কি কখনো এমন অনুভব হয়েছে যে যেন কারো চিন্তা, কারো উপস্থিতি কিংবা কারো কল্পনা তোমার ভিতরে নতুন কিছু জাগিয়ে তুলেছে? যদি হ্যাঁ, তাহলে এটি কোনো কল্পনা নয়, এটি তোমাদের মিলনের প্রস্তুতি। মহাবিশ্ব লিখে রেখেছে যে এই দুটি আত্মা একে অপরের এবং এদের মিলন কেউ ঠেকাতে পারবে না। তুমি হয়তো ভাববে যে কবে হবে এই মিলন, বা এত দেরি কেন হচ্ছে। তবে মনে রাখো, এই দেরি, এই অপেক্ষা কোনো বিলম্ব নয়, এটি আসলে এক প্রস্তুতি। এই সময়ের মধ্যে তুমি নিজেকে বিশুদ্ধ করছো। তোমার ভেতরের ভয় ও অনিশ্চয়তা ধীরে ধীরে সরে যাচ্ছে। আর যখন তুমি নিজেকে প্রস্তুত করে তুলছ, ঠিক তখনই ব্রহ্মাণ্ড সেই মিলন ঘটায় যেটার তুমি যোগ্য। এই প্রতীক্ষায় তোমার ভালোবাসাকে আরও পবিত্র করে তুলছে।
যদি তুমি সাম্প্রতিককালে এমন কোনো স্বপ্ন দেখে থাকো যেখানে সেই আত্মা তোমার পাশে ছিল, যদি তুমি বারবার কিছু নির্দিষ্ট সংখ্যা দেখো, যেমন এগারো এগারো বা বাইশ বাইশ, অথবা কোনো গান যা বারবার শুনে সেই মানুষটির কথা মনে পড়ে যাচ্ছে, তবে জেনে রাখো এগুলি কিন্তু ব্রহ্মাণ্ডের সংকেত। সেই আত্মা যার জন্য তুমি আকুল, সে এখন তোমার দিকেই এগিয়ে আসছে, কারণ সত্য ভালোবাসা সর্বদা ফিরে আসে। এখন সময় আর বেশি দেরি নেই, যেদিন তোমাদের চোখের ভাষায় বলা হয়ে যাবে যে আমি তোমার এবং তুমি আমার। এই প্রেম জন্মজন্মান্তরের এবং এই আত্মার বন্ধন অনন্ত। এখন সব তত্ত্ব, সব শক্তি তোমার পক্ষেই রয়েছে, তোমার সঙ্গেই রয়েছে। প্রত্যেক দিন এই বাক্যগুলোকে মনে মনে বলো যে আমি সত্যিকারের এবং পবিত্র প্রেমের যোগ্য। মহাবিশ্ব আমার প্রেমকে ফিরিয়ে পাঠাচ্ছে। আমার মিলন নিশ্চিত, কারণ এটি আমার আত্মার মিলন। আমি আমার প্রেমকে খোলা হৃদয়ে গ্রহণ করছি। আমরা দুজন এখন ব্রহ্মাণ্ডের প্রেমে এক হয়ে যাচ্ছি। বন্ধুরা, এই বার্তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই ভবিষ্যৎবাণী যা তোমার আত্মায় বহু পূর্বে লেখা হয়ে গেছে। এখন আর পিছনে তাকাবার সময় নেই, কেবল সামনে এগিয়ে যাওয়ার সময়, ভালোবাসা, বিশ্বাস ও শক্তি নিয়ে এগিয়ে যাওয়ার সময়, কারণ তোমার মিলন এবার নিশ্চিত। আর সেই আত্মা কেবল তোমার জন্যই তৈরি করা হয়েছে এবং ব্রহ্মাণ্ড এই মিলনকে আশীর্বাদের রূপ দিয়েছে। এই বার্তার শক্তিকে গ্রহণ করতে কমেন্টে লেখো ধন্যবাদ মহাবিশ্ব। প্রিয় দর্শক, যদি এই বার্তা তোমার আত্মাকে ছুঁয়ে যায়, তবে এটি তোমাদের প্রিয়জনের সঙ্গে ভাগ করে নাও। ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর মনে রেখো যে ব্রহ্মাণ্ড সবসময় তোমার পাশে আছে এবং নিরন্তর তোমার জন্যই কাজ করে চলেছে। ধন্যবাদ।